আসসালামু আলাইকুম। উপজেলা নির্বাচন 2024-এ যে সকল প্রার্থী পিসি, এপিসি ও ভিডিপি সদস্য বা সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন তাদের ডিউটি ভাতা কত টাকা দেওয়া হবে, তো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে A to Z বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়া হবে। তো ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 উপলক্ষে বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পিসি বা এপিসি ও ভিডিপি সদস্য বা সদস্যদের অনলাইনে ভাতাদি বিতরণের সার সংক্ষেপ। সো যে সকল প্রার্থী উপজেলা নির্বাচনে ডিউটি করেছিলেন আনসার ভিডিপির পিসি, এপিসি বা সদস্য বা সদস্য হিসাবে তাদের কত টাকা ভাতা দেওয়া হবে তা এখন জানিয়ে দেওয়া হবে। সো যে সকল প্রার্থী পিসি বা এপিসি পদে দায়িত্ব পালন করছেন, পদবি দেখতে পাচ্ছেন পিসি বা এপিসি, মোট ডিউটি ছিল 6 দিন ব্যাপী, দৈনিক ভাতা হলো 1050 টাকা করে, 6 দিনের ভাতা হলো 1050 পূরণ 6, মোট 6300 টাকা। তো পাশাপাশি যাতায়াত ভাতা আছে 200 টাকা, শুকনা খাবার ভাতা আছে 250 টাকা, মোট ভাতা হলো 6750 টাকা। তবে 6750 টাকা পিসি এপিসির ভাতা, তবে এখান থেকে আপনার কিছু রেভিনিউ কর্তন করা হবে। তো এর মধ্যে আপনার রেভিনিউ স্টাম্প বাবদ আপনার 10 টাকা কর্তন করা হবে, আনসার ও ভিডিপি কল্যাণ তহবিল থেকে 100 টাকা, তারপর হচ্ছে আপনার আনসার ও ভিডিপি ক্লাব সমিতি বাবদ 30 টাকা, রেজিমেন্টাল তহবিল বাবদ 60 টাকা, মোট কর্তন করা হবে 200 টাকা। সো আপনি এখন ভাতা পাবেন, মোট ভাতা পাওয়ার কথা ছিল আপনার 6750 টাকা, সেখান থেকে আপনার 200 টাকা কর্তন করা হবে। তো 6550 টাকা আপনি ভাতা পাবেন। যে সকল প্রার্থী উপজেলা নির্বাচনে পিসি বা এপিসি পদে দায়িত্ব পালন করছেন, নেট বাবদ আপনি সর্বমোট হাতে পাবেন 6550 টাকা। এবং যে সকল প্রার্থী সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন তারা কত টাকা করে পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন পদবি সদস্য বা সদস্যা, পুরুষ মহিলা, যে সকল প্রার্থী সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন, তো মোট ডিউটি ছিল 6 দিন, দৈনিক ভাতা 1000 টাকা করে, 6 দিনের ভাতা 1000 পূরণ 6 সর্বমোট 6000 টাকা, সাথে যাতায়াত ভাতা আছে 200 টাকা, শুকনা খাবার ভাতা আছে 250 টাকা, মোট ভাতা হলো 6450 টাকা।
তো এই মূল ভাতা থেকে আপনার এখানে আপনার কর্তন করা হবে। তো রেভিনিউ স্টাম্প বাবদ 10 টাকা, তারপর আনসার ও ভিডিপি কল্যাণ তহবিল বাবদ 100 টাকা, আনসার ও ভিডিপি ক্লাব সমিতি বাবদ 30 টাকা, রেজিমেন্টাল তহবিল বাবদ 60 টাকা, মোট কর্তন করা হবে 200 টাকা। তো আপনার ভাতা পাওয়ার কথা ছিল 6450 টাকা, সেখান থেকে কর্তন করা হবে 200 টাকা, তো ভাতা পাবেন 6250 টাকা। যে সকল প্রার্থী উপজেলা নির্বাচন 2024-এ দায়িত্ব পালন করছেন সদস্য হিসাবে, পুরুষ মহিলা উভয় প্রার্থী, তো তারা 50 টাকা করে নেট ভাতা প্রাপ্য হবেন। সো এই ছিল আজকের ভিডিওতে যে সকল প্রার্থী উপজেলার নির্বাচনে আনসার ভিডিপির পিসি বা এপিসি এবং ভিডিপি সদস্য বা সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে, তো কে কত টাকা করে পাবেন পিসি, এপিসি সদস্য এবং ভিডিপি সদস্যরা, তা আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।